এই জন্য লক্ষ্য করে দেখেন ইব্রাহিম ইবনে আদহাম বলখি রহমাতুল্লাহি আলাইহি, ইব্রাহিম ইবনে আদহাম বলখি রহমাতুল্লাহি আলাইহি বাদশা ছিলেন, রাজত্ব ছেড়ে দিয়েছিলেন শুধু মালিকরে পাওয়ার জন্য। আওয়াজ করে বলবেন সেই মালিকের কি নাম? আল্লাহ, আল্লাহ। আল্লাহকে পাওয়ার জন্য রাজত্ব ছেড়ে দিলেন, আর স্বাভাবিক জীবনে তিনি ফিরে আসলেন না। আমার ভাইয়েরা বায়াত হইলেন যে খাজা ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহি আলাইহির কাছে সবক নিলেন, আদায় করতে লাগলেন, আর বাড়িতে ফিরেন না, শুধু মালিকরে পাওয়ার জন্য বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইয়েরা, এই আল্লাহর বান্দা আর ফিরে আসলেন না। ওনার মন্ত্রিসভার সদস্যবৃন্দ ওনাকে একবার খুঁজে বের করার জন্য, হালত জানার জন্য, দেখার জন্য বের হইলেন। গিয়ে দেখেন ইব্রাহিম ইবনে আদহাম দাজলা নদীর কিনারায় বসে বসে নিজের হাতে সুই সুতা দিয়ে শীত নিবারণের জন্য কাঁথা সেলাইতে আছে, খেতা সেলাই, খেতা সেলাই। ইব্রাহিম, এই নিয়ে আপনার অবস্থা, সিংহাসন ছেড়ে দিলেন, রাজত্ব ছেড়ে দিলেন, আজকে আপনার এই দুরবস্থা, নিজের হাতে সুই সুতা দিয়ে কাঁথা সেলাইতে হয়। আসেন, জলদি করে আসেন, আবার আপনি আপনার সিংহাসনে বসবেন, রাজত্ব চালাইবেন, আরাম আনন্দে থাকবেন। ইব্রাহিম ইবনে আদহাম বলখি বলেন, না না না, এখন আমি আর ওই রাজত্বে ফিরে যেতে চাই না, যেখানে গিয়ে বসলে, যেই সিংহাসনে গিয়ে বসে হুকুম করলে কেউ মানে, কেউ মানে না, কেউ শোনে, কেউ শোনে না, কেউ যদি প্রশংসা করে কেউ গালিও দেয়, কেউ যদি আদর করে কেউ তো আবার বদনাম করে। এই রাজত্বে আমি আর ফিরে যেতে চাই না। তাকায়া দেখো আমার আল্লাহ এখন আমাকে কেমন রাজত্ব দান করেছেন। এই কথা বলে উনি ওনার হাতের সুইটা নদীতে নিক্ষেপ করে দিয়েছেন। অতঃপর ডাক দিয়ে বলেন, রে নদীতে বসবাসকারী প্রাণীরা, আমার সুইটা তোমরা ফিরিয়ে দাও। হযরত আকদাস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি, শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছেন, হুকুম করতে দেরি হয়েছে, 1000 মাছ একটি করে স্বর্ণের সুই নিয়ে নদীর কিনারায় হাজির হইতে দেরি হয় না। আমার ভাইরা, তিনি বলেন, না না না, আমি স্বর্ণের সুই নিক্ষেপ করি নাই। আল্লাহু আকবার কোন। 1000 মাছ একটা করে স্বর্ণের সুই নিয়ে আসছে, আর উনি কন, না না, আমি স্বর্ণের সুই। আরে আল্লাহওয়ালা হইলে, আল্লাহওয়ালা হইলে দুনিয়ার প্রতি লোভ কত কমে। আর আমাদের দেশে একজন মহিলার কানে একটা রিং 2 আনা হয়তো ওজন হবে, এটাও স্বর্ণ না সিটি গোল্ড নিশ্চিত না, 50-50 সম্ভাবনা।
স্বর্ণও হতে পারে, নাও হতে পারে। তারপরেও এই 50-50 সম্ভাবনার উপরেই টান দিয়ে নিয়ে যায়, কানটাও ছিঁড়ে ফেলে দেয়। এই হলো অবস্থা। আর 1000 মাস স্বর্ণের সুই নিয়ে আসছে, স্বর্ণের সুই। আমার ভাইয়েরা, মনে রাখতে হবে, মনে রাখতে হবে, মনে রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত মানুষকে নেককার হিসেবে গড়ে তোলা না যাবে, হাজার চেষ্টা করেও চুরি বন্ধ করা যাবে না, ডাকাতি বন্ধ করা যাবে না, দুর্নীতি বন্ধ করা যাবে না। যাদেরকে দায়িত্ব দিবেন দুর্নীতি বন্ধ করার জন্য, তারাই হবে সবচেয়ে বড় দুর্নীতিবাজ।